এই যে অবস্থায় ভাই ছেড়ে দেই, দিলাম কোলে, দিলাম কোলে, দিলাম।
হ্যাঁ ছেড়ে দেন। হ্যাঁ দেন, দেন ছেড়ে, দেন ছেড়ে।
আচ্ছা দিয়া লাইলাম কোলে, এই যে দিয়া লাইছি।
একবার দিয়ে লাগছে ওই।
এই যে গাইস, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই জানেন আমার ফেসবুক রিলেটেড আমি কাশি খাই, আমার এখানে অনেক লোকই আহে। তো আজকে আমার পাশে আছে একটা ভাই দেখতেছেন, ভাই নামটা জানি কি আছে?
সমীর খান।
সমীর খান ভাই আইসাল, ভাই গো বাড়ি জানি কোনে?
কয়ে গেছি।
কয়েকুচি থেকে একটা ভাই আইসাল আমার অফিসে ফেসবুক রিলেটেড কাজ শিখবার নিগে। তো এই নিয়ে এনে মানে এনার যেটা বর্তমান মোবাইল, ওই মোবাইলটা কাম দেয় না খুব একটা, মানে ভালো মোবাইল না, ফোর জি মোবাইল। তার বাদেও ধরেন ভিডিও করবা গেলে ভালো একটা মোবাইল লাগে। তাই আমরা আমাকে লোকাল বাজারে একটা দোকান আইছি, এই দোকানে একটা মোবাইল পছন্দ করছি। বর্তমান আমরা সবসময় দেখতাছি বড় বড় ইউটিউবার একটা দোকান আইছি, এই দোকানে একটা মোবাইল পছন্দ করছি। বর্তমান আমরা সবসময় দেখতাছি বড় বড় ইউটিউবাররা এই যে এই মোবাইলটা নিয়ে মানে ভিডিও করতেছে। এই যে Oppo F seventeen Pro, যেটা ফাইভ জি নতুন মডেল, নতুন লঞ্চ হয়েছে। আর এই এই আর এই মডেলটা মানে দামটা কম হইলেও মানে যেটা ফেসিলিটি আছে, পানিতে চুবাই লেখে তার মধ্যে থুইলেও কিছু হয় না। তাই আমি বাইরে পছন্দ হয়েছে কি।
ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
আর এটা আমরা কত দিয়ে কিনলাম?
উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা কিনছি। কিছু আমাকে সেপ দিচ্ছে আর কি অনলাইনের চেয়ে। আর দোকানে ডেলি জেনে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। আল্লাহ রাখছে, ভালো রাখছে।
আচ্ছা, এই মোবাইলটা এখন আমরা ফার্স্ট ওপেন করুম। ওপেনিং কইরা এটা যদি হাসাই ওয়াটার প্রুফ আমরা পানিতে চুবিয়ে দিয়ে হারম না নাই দেখুন যাইব।
হ্যাঁ দেন হারবেন, হ্যাঁ দেন যাবে।
মোবাইলটা হইলো Oppo F twenty seven pro five G mobile. আর এই মোবাইলটা ওয়াটার প্রুফ, বাজেট খুবই কম, খুবই কম পয়সায় মানে আমরা এই মোবাইলটা নিয়ে হারি। আর এটা পানিতে মধ্যে চুবিয়েও থন কিছু হয় না। তাই দোকানের মধ্যে মোবাইলটা আনবক্সিং করুম, তার বাদেও পানির মধ্যে আমরা টেস্ট করে দেখুম সত্যিকারের মোবাইলটা কিছু হয় না নাই। তো আর দেরি করি না, আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে কাটলাম, বাস। আমার লগে ভাই একটু হেল্প কর। এই যে গাইস মোবাইলটা বাইরে গেছে গা, এই যে দেখেন খুবই সুন্দর, ক্যামেরাটাও বহুত ভালো। এই যে দেখতেছেন যে মোবাইলটা আমরা ফার্স্ট টাইম অন করি না ভাই, ফার্স্ট টাইম আমরা এটা অন করবো।
হ্যাঁ অন করে দেন,
হ্যাঁ, এই যে লেখা আছে ওপো, এটা আমরা অন করে নই, অন করে নিয়ে আর দেরি করুম না। টেস্ট করবার দিকে পানিতে আমরা চুবিয়ে রাখবো যে মোবাইলটা নষ্ট হয় কি নাই। তার মানে এটা ওয়াটার প্রুফ, আর বহুত হেভি ধরনের ওয়াটার প্রুফ, কেদার মধ্যে রাখলেও মানে কিছুই হয় না। আর এটা রিভিউ বহুত ইউটিউবাররা দিচ্ছে, আপনারা ওদের হারেন। যারা ভাবতেছেন যে পঁচিশ তিরিশ হাজার বাজেটের মধ্যে ভালো একটা মোবাইল লাগে, যেটা ওয়াটার প্রুফ থাকবো, আরও ভালো ক্যামেরা থাকবো, তো এই মোবাইলটা নিয়ে হারেন আর কি, বহুতই ভালো আর কি।
অন করে দেন।
তো গাইস এই যে দেখতেছেন মোবাইলটা আমরা ওপেন করে হালাইছি, কিছু সেট আপ হয় ফার্স্টে নতুন মোবাইল ওপেন করলে সেটা সেট আপটা কমপ্লিট করে এই যে আপনাদের সামনে অন হয়ে রয়েছে। তো এনার দেরি করুম না, এটা আমরা এই যে দেখতেছেন যে এই যে পানি নিচে আমরা এই পানির মধ্যে চুবিয়ে ধরে রাখো, তার বাদ আমরা উঠামু। এখন যদি আচ্ছা দোকানি ভাই কথা লি, যেহেতু সুবাইনটা আমি দিয়ে দিমু, আপনার দোকানে দিয়ে মোবাইলটা আমরা নিয়ে তার বাইরে নেই এখন ধরি, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যদি এখান থেকে নষ্ট হয়ে যায় রিস্ক কিন্তু আপনার, রিস্ক কিন্তু আপনার।
হ্যাঁ রিক্সাটা আমার, হ্যাঁ রিক্সা আমার।
তো গাইস এনার দেরি করি না, এই যে ওপেন মোবাইল, এই যে দেখেন এই যে টিপাইতাছি, এই যে দেখেন এই যে টিপাইতাছি, কিন্তু এই যে টিপাইতাছি, আমরা গলে টিপাইতেছি। হ্যাঁ, আর এই যে অবস্থায় ভাই ছেড়ে দেই, দিলাম গলে, দিলাম গলে, দিলাম, আচ্ছা দিয়া লাইলাম গলে, এই যে দিয়া লাইছি, এই যে গাইস দিয়া লাইছি, পানির মধ্যে চুবি হেলাইছি একদম।
হ্যাঁ স্যার দেন, হ্যাঁ দেন, দেন স্যার, দেন স্যার। একবার দিয়ে লাগছে ওই।
এই দেনে যে টাইম টাইম সব দেখা গেছে, অ্যাপস ট্যাপস সব এনে রয়েছে, কোনো টেনশন নাই। নতুন মোবাইল খুইলে কিনে নিয়ে আমরা এনে চুবি হেলাইছি। যদি কিছু হয় আমরা আসলে তো ডরাইতেছি, কিন্তু দোকানে তো সাহস দিছে যে আমি রিক্স। তো ঠিক আছে ভাই, এখন উঠাই নাকি আবার নষ্ট হবো, উঠে আবার দিমু।
হ্যাঁ উঠে উঠে উঠিয়ে আবার দেন, টেনশন নাই। হ্যাঁ উঠিয়ে আবার দেন,
এই যে দেখেন গাইস উঠাইছি না, এই যে কাম দেয় তাও, এই যে এই যে এই যে কাম করে দেখছেন, হাতে পানি তাও কাম দেয়। কি সুন্দর টেকনিক্যাল যুগ, কি সুন্দর করে বানাইছে বস্তু কিনে, বহুত ভালো লাগছে আর কি। এই যে মেসেজের সেকশনে এখানে যে উল্টিয়ে দিমু, এই যে উল্টিয়ে দিমু, এই যে উল্টিয়ে দিলাম, এই যে দেখেন একবার সুবান দিয়ে দেখাই, এই যে এই যে এই যে এই যে দেখেন সুবিয়ে দিচ্ছি।
উল্টিয়ে দেন, উল্টিয়ে দেন।
যেকিনা মোবাইল মানে ওয়াটার প্রুফ না, সেকিনা মোবাইল এমনি করে সুবান দিবেন তো দূরের কথা, একটু বৃষ্টির পানি পড়লে দেখবেন যে কাম করা বন্ধ হয়ে গেছে গা। তাহলে সেফটির কিছু প্রয়োজন আছে। বহুত মানুষ আছে ধরেন নানান জায়গায় ঘোরাঘুরি করা লাগে, দোকান করে বা নানান ধরনের কামই করে, বৃষ্টি বা কেতার মধ্যে মাঝে যাতে মোবাইল পড়ে গেলে যাতে নষ্ট না হয়, সেফটি কিন্তু লাগে। এটা খুবই একটা ভালো, বহুত মানুষের জন্য উপকারিতা এই মোবাইলটা। ভাই উঠাই, আপনি তো খালি কইতেছেন রাহি, আমাকে তো ডর করতেছে, টেহাতে কিনছি।
হ্যাঁ ওঠান, কোনো অসুবিধা নাই,
দেখেন গাইজ, এই যে হেমনি রয়েছে, কোনো টেনশন নাই। এই যে এই যে দেখেন একদম চেক করে নিছি ভাই, কোনো ফুসা ফুসাতে পানি গেল না তো আবার?
না কোনো টেনশন নাই, টেনশন নাই।
টেনশন নাই না, টেনশন নাই বলে গাইস, কোনো বলে টেনশন নাই। মোবাইলটার মডেল করে দিয়েছি, যদি কেউ লাগে আপনারা কিনেন। আরো ইউটিউবাররা বহুত ভালোভাবে মানে রিভিউ টিভিউ দিচ্ছে মোবাইলটা, আপনারা দেখেন তারপর আপনারা কিনেন, অসুবিধা নাই। এই যে ভাই যে ফেসবুকে একটা পেজ খুলছে, ভাই চ্যানেলের নামটা জানি কি দিলাম,
সমীর ব্লক।
সমীর ব্লগ। চ্যানেলের নাম হলো সমীর ব্লগস। আপনারা সবাই ভালোবাসা দিন, লাইক করেন। এই যে মোবাইল দিয়ে ভিডিও এডিট করবো, আপনিও গণিকে এতটা ইনভেস্ট করলে কিন্তু ইনার কিন্তু অলরেডি একটা মোবাইল আছে ভাই, মোবাইলটা দেখানছে, মোবাইল যেটা আছে ওটা দেখান। এই যে দেখেন একটা মোবাইল থাকতে তাদের একটা মোবাইল কিনলো, কেন নিকে জানেন? আপনাকে ভালো একটা ভিডিও উপহার দিবেন নিকে, যাতে ভিডিও কোয়ালিটিটা ভালো হয়। তো আপনার সবাই ভিডিও কিনে লাইক করবেন, শেয়ার করবেন আর ভালোবাসা দিবেন। আর এই যে দোকানে পারলে আপনারা আইবেন, মোবাইল টোবাইল কিনবেন, বহুত ভালো কম ধরে ভালো সেভ আছে।